আপনি কি জানেন চাঁদপুর জেলার সব থেকে বড় ব্রিজ কোনটি আর সেটি কোথায় অবস্থিত? ব্রিজ শুধু দুইটি স্থান পরিবর্তন করে না, এটি মানুষের জীবন পরিবর্তন করে দেয়। আজকে আমরা এমন একটি ব্রিজ নিয়ে আলোচনা করব যা শুধু স্থান পরিবর্তন করে না, এটি ইতিহাস তৈরি করেছে।
What's up everyone, আজকে আমরা চলে আসলাম ইসলামপুর ব্রিজ। আর ইসলামপুর ব্রিজ আসলে সত্যি বলতে অনেক সুন্দর। আজকে আপনাদেরকে দেখাবো ইসলামপুর ব্রিজের ভিউ। তবে হ্যাঁ, এই ব্রিজের ভিডিও করলে video for you, for you, for you.
আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। সো আজকে আমরা চলে আসলাম চাঁদপুরের সব থেকে সুন্দর ও ঐতিহাসিক ব্রিজ নিয়ে। এই ব্রিজটি বর্তমানে প্রতিষ্ঠিত আছে চাঁদপুর জেলার অ্যান্ড চাঁদপুর থানার ইসলামপুরে। অ্যান্ড এই ব্রিজটির বর্তমান নামও রাখা হয়েছে ইসলামপুর ব্রিজ। ব্রিজটি সত্যি অনেক সুন্দর ও মনোমুগ্ধকর, যা আমাদের চাঁদপুরে আমি এত বড় ব্রিজ আর কখনো কোথাও দেখিনি। ব্রিজটি বর্তমানে প্রতিষ্ঠিত আছে ইসলামপুরে অ্যান্ড ডাকাতিয়া নদীর উপর দিয়ে। অ্যান্ড ইসলামপুর থেকে এই ব্রিজ ধরে ফরিদগঞ্জে যাওয়া যায়। ইসলামপুর ব্রিজটি বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে দেখতে আসে, কারণ এটিকে চাঁদপুরের সব থেকে বড় ব্রিজ বলা হয়। এই ব্রিজে সব থেকে বেশি পর্যটক আসে বিকালে প্রতিদিন, আর প্রতি শুক্রবারে সব থেকে বেশি পর্যটক আসে এই ব্রিজ দেখার জন্য। সো গাইস, যারা এই চাঁদপুরের ভিতরে আমাদের এই ইসলামপুর ব্রিজটি দেখতেছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে চাঁদপুরের বাইরের মানুষগুলো আমাদের এই সুন্দর ব্রিজটি দেখতে পারে। ইসলামপুর ব্রিজের সব থেকে বেশি ভালো লাগার জিনিস হচ্ছে আমার কাছে এই পতাকাটি, কারণ আমাদের বাংলাদেশের পতাকার সাথে রয়েছে ফিলিস্তিনিদের পতাকা। সো তার জন্য আসলে সত্যি বলতে আমার কাছে খুবই ভালো লেগেছে এত সুন্দর আয়োজন এই ইসলামপুর ব্রিজে করার জন্য। সো আপনাদের সবার জন্য দাওয়াত রয়ে গেল, আপনারা সবাই আসবেন ইসলামপুর ব্রিজে এসে ঘুরে যাবেন, কারণ এটি হচ্ছে চাঁদপুরের সব থেকে বেশি বড় অ্যান্ড সাপের মতো বেঁকানো এই ব্রিজটি। আপনাদের কাছে ইসলামপুর ব্রিজটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অ্যান্ড আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। অ্যান্ড ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে চাঁদপুরের বাইরের মানুষগুলো আমাদের এই সুন্দর ইসলামপুর ব্রিজটি দেখতে পারে। আপনারা যারাই ইসলামপুর ব্রিজে আসবেন অবশ্যই বিকালে আসবেন, কারণ তখন ভরপুর পর্যটক থাকে এই ব্রিজে। বাই the way guys, আপনাদের কাছে আমার একটাই প্রশ্ন যে ইসলামপুর ব্রিজটি আসলে সাপের মতো কেন বেঁকানো? এটি কি সোজা হতে পারতো না? অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। Bye bye all everyone.
So guys, অবশ্যই আপনারা বলে দিবেন যে ইসলামপুর ব্রিজের ভিউজ আসলে আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। Tata all everyone.